প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও পরজন অনুরোধ করতে চাই এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না আমাদের দেশের সম্পদ আমাদের সরকারের যত অবকাঠামো এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা দেশের কৃষক শ্রমিক ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি সেতু ভবন যারা ধ্বংস করে যারা যারা একটি বিকৃত মানসিকতায় আনন্দ করছেন তাদের জন্য বলি যে এই যে হাজার হাজার কোটি টাকা সম্পদ ক্ষতি হল এই যে কোটি কোটি ছাত্রীদের মনে হৃদয়ে ক্ষত তৈরি হলো এই ক্ষতিটা কিন্তু সরকারের নয় এটা কিন্তু জনগণের ক্ষতি এই এলিমেন্ট এক্সপ্রেসওয়ে এই মেট্রো রেল পদ্মা সেতু ডেটা